হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের যত কাছাকাছি সময় আসে তখনই আপনি দেখবেন যে কক্সবাজারের যত স্লিপার বাস আছে সবগুলো চলে আসে দেশের উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ম্যাক্সিমাম কোম্পানি দেখবেন ঈদের আগে দিয়ে যেভাবেই হোক স্লিপার কিংবা স্যুট ক্লাস বাস ম্যানেজ করেই ফেলে। এখন এটা অন্য কারো থেকে টোকায় হোক কিংবা নিজেদের গাড়ি ভেঙে স্লিপার করে হোক কিংবা যেভাবেই হোক সবগুলো কোম্পানি একটি করে স্লিপার কিংবা স্যুট ক্লাস বাস তাদের বহরে আনার চেষ্টা করে। এইটার কারণ হচ্ছে ঈদের সময় যে মার্কেটটা, এই সময় উত্তরবঙ্গে স্লিপারের ডিমান্ডটা প্রচুর পরিমাণে থাকে। নর্মালি বাংলাদেশের উত্তরবঙ্গের সবগুলো জেলা আসলে সিরাজগঞ্জ দিয়ে কানেক্টেড, এই জন্যে উত্তরবঙ্গবাসী যারা আছে সবাই যখন ঈদে যায় এই সময় এই জায়গাটা বিশাল একটা জ্যামের ফেস করতে হয়। সেই জ্যামের সময়টা সবাই চায় যে একটু রেস্টের সাথে কিংবা ভাড়া যদি একটু বেশিও লাগে তাও আরামের সাথে যাইতে, শুয়ে শুয়ে যাইতে বা একটা এসি বাসে যাইতে আর কি। তো এই জন্যেই স্লিপার স্যুট ক্লাসের ডিমান্ড ঈদের সময় উত্তরবঙ্গে সবচেয়ে বেশি থাকে। আর এই সময় দেশের উত্তরবঙ্গের যে যে কোম্পানি আছে, এটা ছোট বড় সবগুলো কোম্পানিকে আমি বলতেছি, এমন না যে কেউ যদি গাড়ি ভাড়া করে আনে কিংবা জিপিতে আনে সে যে খারাপ কোম্পানি, এমন না। বড় বড় কোম্পানিরাও অন্যান্য কক্সবাজারের বাসের থেকে যেভাবেই হোক গাড়ি ভাড়া নিয়ে বা জিপিতে নিয়ে কিংবা নিজেদের গাড়ি রিবডি করে স্লিপারে কনভার্ট করে সামহাও স্লিপার বাস ম্যানেজ করার চেষ্টা করে। বিভিন্ন নামি দামি স্ক্যানিয়া হুন্দাই বাসের চেয়েও স্লিপার এই বাসগুলোকে যাত্রীরা বেশি প্রিফার করে। যদিও এই বাসগুলোর নাইনটি পার্সেন্টই হচ্ছে ইন্ডিয়ান বাস, তবে এই বাসগুলোর যেটা কমফোর্ট সেটা অনেক যাত্রী পছন্দ করে। হ্যাঁ, আপনার কাছে অপছন্দ হইতেই পারে, এটা আপনার পার্সোনাল চয়েস, আবার যার কাছে পছন্দ হইতে পারে এটাও তার পার্সোনাল চয়েস। তবে ম্যাক্সিমাম যাত্রী স্লিপারটাকে প্রিফার করে, বিশেষ করে যারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে ট্রাভেল করতেছে, একটা বাচ্চা আছে, দেখা যায় যে একটা কেবিন নিয়ে খুব সুন্দরভাবে তারা ট্রাভেল করতে পারতেছে, যেখানে বাচ্চাটা একটু মুভও করতে পারতেছে বা তারাও একটু নড়ে চড়ে বসতে পারতেছে, তাদের প্রাইভেসিটাও মেনটেন হচ্ছে। এইসব কারণেই স্লিপার বাসের ডিমান্ড ডে বাই ডে বাংলাদেশে বেড়েছে এবং উত্তরবঙ্গে ঈদের সময়টা দেখা যায় যে কক্সবাজারে যতগুলো স্লিপার বাসই চলে তার ফিফটি পার্সেন্ট স্লিপার বাস চলে আসে উত্তরবঙ্গে। এটার মেইন কারণ হচ্ছে উত্তরবঙ্গে বারো মাস কিন্তু স্লিপারের বিজনেস না। গরমের সময়টা যাত্রীরা এসি বাসগুলো বেশি প্রিফার করলেও অন্যান্য সময় নন এসি বাসই বেশি প্রিফার করে। তবে কক্সবাজারে সবসময় কিন্তু স্লিপারের একটা ডিমান্ড থাকে। ঈদের সময় এই ডিমান্ডটা একটু কমে যায়, যার কারণে উত্তরবঙ্গে ডিমান্ড বাড়ার কারণে বাসগুলো ভাড়ায় কিংবা জিপিতে ম্যাক্সিমামলি চলে আসে উত্তরবঙ্গে। আবার যখন ঈদ শেষ হয় আবার বাসগুলো কক্সবাজার চলে যায়, আবার ঈদুল আজহার সময় যখন হবে তখন এই বাসগুলো আবার উত্তরবঙ্গে চলে আসবে। এভাবেই কিন্তু একটা স্লিপারের পারাম্পরা চলতেছে উত্তরবঙ্গে, আর যেটা যাত্রীদের জন্য স্বস্তিদায়ক বলা যায়। যাত্রীরাও কিছুটা কম খরচের ভিতরে স্লিপার বাসগুলো এফোর্ড করতে পারতেছে, যেটা যাত্রীদেরও লাভ হচ্ছে, মালিকদেরও লাভ হচ্ছে। ওভারঅল বাংলাদেশে স্লিপার বাসের জেনারেশনটা শুরু হওয়ার কারণে যাত্রীদেরও কিছুটা স্বস্তি বেড়েছে এবং মালিকরাও কিছুটা লাভ করতে পেরেছে বলা যায়। আশা করা যাচ্ছে দেশের উত্তরবঙ্গে এখন যে বাসগুলো আপনারা দেখতেছেন এটা হয়তো ঈদের পরে আবার থাকবে না, কিংবা অনেক কোম্পানি আছে একবারে কোরবানির ঈদ পর্যন্ত বাসগুলোকে ভাড়া নিয়ে নিয়েছে। তবে যখনই ঈদের সিজনটা শেষ হবে তখনই আপনারা দেখবেন যে অনেকগুলো স্লিপার বাস যেগুলো উত্তরবঙ্গে চলতো সেগুলো আবার কক্সবাজারে ফিরে গেছে। আরেকটা যে জিনিস হয় যে নভেম্বর, ডিসেম্বর কিংবা অক্টোবর থেকে যখন কক্সবাজারের সিজন শুরু হয় তখন উত্তরবঙ্গের বেশ কয়েকটা ব্যানারের বাসও তারা কক্সবাজারের বিভিন্ন কোম্পানিকে ভাড়া দিয়ে দেয়। এভাবে বাস কোম্পানিরা নিজেদের ভিতরে বাস আদান প্রদান ভাড়া কিংবা জিপি সিস্টেমে করে যাত্রীদের জন্য কিংবা যাত্রীদের প্রেশার বাড়ার কারণে বা অন ডিমান্ডে এই বাসগুলো বেশ ভালো রেসপন্স পাচ্ছে বলা যায়। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাসের ইন্টারেস্ট থাকলে জয়েন করতেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।